সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত রেড চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে আট হাজার নয়শো তিরিশ টাকা যা গতকাল ছিল আট হাজার সাতশো দশ টাকা এক গ্রামের উপর দুশো কুড়ি টাকা মূল্য বৃদ্ধি আছে আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে উননব্বই হাজার তিনশো টাকা যা গতকাল ছিল সাতাশি হাজার একশো টাকা দশ গ্রামের উপর দুই হাজার দুশো টাকা মূল্য বৃদ্ধি পেল এবার আমরা

উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে তো সম্মানীয় ভিউয়ার্স এই ছিল আজকের সোনার দামের লেটেস্ট আপডেট পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না